উদয়পুর রাজ্য এক শান্তিপূর্ণ ভূমি। সমৃদ্ধিতে ভরা এই রাজ্যকে ঘিরে আছে পাহাড়, নদী আর অসংখ্য সুখী প্রজা। কিন্তু সেই রাজ্যের অন্ধকার কোণে জন্ম নিল এক আতঙ্ক। রাতে চোরেরা গ্রামে হানা দিচ্ছে, প্রজাদের মনে ভর করছে ভয়। রাজ সিংহাসনে বসে বজ্রকণ্ঠে বললেন, যদি রাজ্যে চোরেরা ঘোরাফেরা করে তবে আমাদের সম্মান ধূলিসাৎ হবে। আমার গুপ্তচররা বের হোক, রাজ্যের প্রতিটি কোণ পাহারা দাও। আমি চাই যেভাবেই হোক এই চোরদের ধরে আনো। এক অন্ধকার গুহায় জড়ো হলো একদল চোর। তাদের নেতা ফিসফিস করে বলল, রাজকোষে অগাধ ধনভাণ্ডার, এক রাতেই সব লুট করব। কিন্তু আমরা চোর সেজে যাব না, আমরা যাব সন্ন্যাসীর ছদ্মবেশে। গেরুয়া পোশাক, হাতে মালা, ঠোঁটে শ্লোক। তখন প্রাসাদে ঢুকলেও কেউ সন্দেহ করবে না। সবাই সম্মতি হলো। পরদিন দুপুরে এক ভিক্ষুক সন্ন্যাসী প্রাসাদের বাগানে বসে প্রার্থনা করছে। হঠাৎ তার চোখে পড়ল ঝকঝকে সোনার মুদ্রা। রাজকোষের জানালা খানিকটা খোলা। সে আস্তে আস্তে ভেতরে ঢুকলো, শ্বাস বন্ধ করে হাত বাড়ালো। একখানা সোনার মুদ্রা তার কাপড়ে অদৃশ্য হলো। মুখে তখনও শ্লোক, ওম শান্তি ওম শান্তি। কেউ টেরই পেল না। রাত নেমে এলো। অন্ধকারে সব ভণ্ড সন্ন্যাসীরা ঢুকে পড়ল রাজকোষে। তালা খুলল নিঃশব্দে, ঝুড়ি ভরে তুলল সোনা, রূপো, হীরা, জহরত। তারপর গোপন পথ দিয়ে পালালো। ভোরবেলা প্রাসাদে কেঁপে উঠল। রাজকোষ শূন্য, প্রহরীরা হতভম্ব, প্রজাদের চোখে জল। রাজা ক্রুদ্ধ কণ্ঠে বললেন, আমার ধনভাণ্ডার লুট হলো আর তুমি কিছুই করতে পারোনি কমান্ডার। তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, এখন তোমাকেই কারাগারে পাঠানো হবে। কমান্ডার কেঁদে বললেন, মহারাজ, আমি নির্দোষ, আমি শপথ করছি। কিন্তু রাজার কান তখনও বন্ধ। সিংহাসনের সামনে এগিয়ে এলেন রাজকুমারী কমলিকা। চোখে আগুন, কণ্ঠে দৃঢ়তা। পিতা, সেনাপতি নির্দোষ। এই রাজ্যের সম্মান আমি রক্ষা করব। আমি খুঁজে বের করব প্রকৃত চোরদের। তিনি এক চালাকি খেললেন। প্রজাদের সামনে ঘোষণা দিলেন, রাজপ্রাসাদে হবে এক মহাভোজ। রাজা নিজ হাতে সন্ন্যাসীদের আপ্যায়ন করবেন। খবর ছড়িয়ে পড়ল চারিদিকে। ভণ্ড সন্ন্যাসীরা লোভ সামলাতে আর পারল না। এক এক করে সবাই ভোজে হাজির হলো। সেই রাতে প্রাসাদ ঝলমল করছে প্রদীপে। অতিথিরা খাচ্ছে, হাসছে, গল্প করছে। কিন্তু কমলিকার চোখ তাদের হাতের অঙ্গিভঙ্গি, চোখের চাহনি আর কথার ভঙ্গিতে তিনি নিশ্চিত হলেন এরাই আসল চোর। ভোজ শেষে রাজনৃত্য শুরু হতেই কমলিকা গুপ্তচরদের সংকেত দিলেন। হঠাৎ চারিদিক থেকে ঘিরে ধরা হলো সন্ন্যাসীদের। তল্লাশি শুরু হলো, আর মুহূর্তেই বেরিয়ে এলো সোনার মুদ্রা, গয়না, অলঙ্কার। জনতার সামনে ধরা পড়ল ভণ্ড সন্ন্যাসীরা। রাজা বজ্রকণ্ঠে ঘোষণা দিলেন, এই চোরদের শাস্তি দেওয়া হবে। আজ থেকে উদয়পুরের সম্মান আর কলঙ্কিত হবে না।
কমলিকা এগিয়ে এসে কারাগার থেকে কমান্ডারকে মুক্ত করলেন। তিনি বললেন, আপনি নির্দোষ, আপনার সম্মান ফিরে এলো। রাজা খুশি হয়ে ঘোষণা দিলেন, কমলিকা, তুমি আমাদের রাজ্যের গৌরব। তোমার বুদ্ধি আর সাহসে উদয়পুর বেঁচে গেছে। আবার ভরে উঠল রাজকোষ। প্রজারা নাচলো, গান গাইল, আনন্দে মেতে উঠল। এভাবেই রাজকুমারী কমলিকার সাহসিকতায় উদয়পুর রক্ষা পেল চোরদের হাত থেকে। বন্ধুরা, আপনাদের এই গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।